আঠারোশো সাতানব্বই সালে প্রথম বিশে আগস্ট আজকের দিনে স্যার রোনাল্ড রস সর্বপ্রথম ম্যালেরিয়া একজনের থেকে আরেকজনের দেহে কীভাবে ছড়ায়, মশার মাধ্যমে যে ছড়ায়, উনি সর্বপ্রথম আবিষ্কার করেছেন। এই দিনটিকে সকালে আমরা স্মরণ করে রাখার জন্য এবং মশাবাহিত বিভিন্ন রোগ সম্বন্ধে সচেতন হওয়ার জন্য সবাইকে আজকের দিনের এই র্যালি এবং সচেতনতার শিবির। তো আমি সবাইকে অনুরোধ করব যে আমরা সাব্রুম মহকুমার ম্যালেরিয়া আগে থেকে অনেক কমে গেছে। আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের স্বাস্থ্যকর্মী, আশা এবং বিভিন্ন ডাক্তার সবাই সম্মিলিত প্রচেষ্টায় আজকে আমরা ম্যালেরিয়া অনেকটা কম করে এনেছি। তো দেখা যাচ্ছে যে এই বছর আমাদের ম্যালেরিয়া প্রায় চল্লিশ হাজার আমরা টেস্ট করেছি সাব্রুম সাব ডিভিশনে। এখন পর্যন্ত আমরা একশো চার জনের মতো ম্যালেরিয়া পজিটিভ পেয়েছি। তো এই এই সংখ্যাটা গত বছর আরও অনেক বেশি ছিল, প্রায় আটশো থেকে নশোর কাছাকাছি। তো আমরা দেখতে পাচ্ছি যে ম্যালেরিয়া অনেকাংশে আমরা কম কমাতে পেরেছি এবং আমি আশা রাখব দুই হাজার সাতাশ সালের মধ্যে আমরা দক্ষিণ জেলাকে ম্যালেরিয়া মুক্ত করতে পারবো সবাই সম্মিলিত প্রচেষ্টায়। তাই আমি আজকের এই র্যালি থেকে কিছু বার্তা দিতে চাইতেছি জনসাধারণকে যে আপনারা সবসময় মশারি টাঙিয়ে দিনে রাতে ঘুমাবেন এবং বাড়িতে যাতে জল না জমে সেদিকে লক্ষ্য রাখতে হবে, কারণ জমানো জল থেকে মশার উৎপত্তি হয়। এবং এছাড়া আপনারা সবসময় জামা কাপড় পরে থাকবেন যাতে মশা কামড় দিতে না পারে। আমরা বিভিন্ন জায়গাতে টেমিফস এবং সাইপ্রোথিন ইউজ করেছি বাড়ি বাড়িতে, মশা যাতে বংশবৃদ্ধি না করতে পারে, ম্যালেরিয়া প্রতিরোধ করার জন্য। এছাড়া আমরা আশা দিদিমণিরা বাড়ি বাড়ি বিভিন্ন জায়গাতে স্ক্যানিং করতেছে ম্যালেরিয়া দূর করার জন্য। আমরা সবাই চেষ্টা করে যাচ্ছি।